ফুটবলাররা গেছে, ভিড় দিছে, কিছুদিন পরে খাবার খারাপ হয়ে গেছে। সবাইকে ভালো দেন, ইনশাল্লাহ কাস্টমার আপনার মার্কেটিং করবে, আপনার মার্কেটিং কারো করা লাগে। মানুষ বলে না যে ওই আজকে ই অমুক একটা পার্টি দে, এরকম তো অনেক কথা বলে যে কোনো অনুষ্ঠানে। কিন্তু আমার এখানে আইসা বলে, মানে আমাদের কেরানীগঞ্জের মানুষ বলে, ওই তোর এটা হয়েছে মামা, চল পারজোয়ারে বিরিয়ানি।
কেরানীগঞ্জকে আমি ভাবতাম বেশ দূরের কোনো জায়গা। আমার ধারণা ছিল না বুড়িগঙ্গার এপার পুরান ঢাকা আর ওপারই হচ্ছে কেরানীগঞ্জ। একটা নদী এই দুই জায়গা আলাদা করে রাখলেও ভাষা আর খাবারের স্বাদে বেশ খানিকটা এক করে রেখেছে। কেরানীগঞ্জের খাবারের স্বাদ নিতেই আমাদের আজকের যাত্রা। একটা সময় অনুরোধ করেও ফুড ব্লগারদের আনতে পারেনি নিজের দোকানে। সে আক্ষেপ থেকেই নিজেই শুরু করেন ভিডিও তৈরি, আর তাতেই বাজিমাত। তার ভিডিও দেখে এখন ফুড ব্লগাররাও খেতে আসে তার দোকানে। বলছিলাম পারজোয়ার শাহী পোলাও ঘরের কথা। এখানে যেতে হলে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে মতিঝিল মেট্রো স্টেশনের আশেপাশে আসতে হবে। সেটা আপনি মেট্রোতে আসতে পারেন অথবা গাড়িতে। সেখান থেকে কেরানীগঞ্জ রিকশাতেই যাওয়া যায়। আর এলাকার যে কোনো রিকশাওয়ালাকে পারজোয়ার শাহী পোলাও ঘর কেরানীগঞ্জ বাস স্ট্যান্ডের পাশে বললেই নিয়ে যাবে এই দোকানে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জের জিঞ্জিরাতে বেবি স্ট্যান্ডের পাশে। এখানে একটা ঈদগাহ মাঠও আছে, এটার পাশে। এই জায়গাটা মোটামুটি সোশ্যাল মিডিয়াতে বেশ অ্যাক্টিভ, কারণ এই দোকানের মালিক যিনি, তিনি নিজেই বেশ সুন্দর সুন্দর ভিডিও করে তার ইউটিউব এবং ফেসবুকে শর্টস এবং রিলস আকারে পাবলিশ করে থাকেন এবং সেগুলো কিন্তু বেশ ভালো ভিউ হয়। জায়গাটার নাম হচ্ছে পারজোয়ার শাহী পোলাও ঘর। বর্তমানে আরও কয়েকজন এসেছেন, বেশ ভিডিও করেছেন এবং খাবারের বেশ সুনাম টুনামও করেছেন। তো সেখানে দাঁড়িয়ে আছি। এই যে আমার পেছনেই পারজোয়ার শাহী পোলাও ঘর। এদের এই একটাই শাখা কিনা আমি আসলে শিওর না, কারণ আমি যতদূর জানি এখানে লেখা আছে এইটা একটা আছে, এটাই প্রধান শাখা, তারপর ওনাদের আরো হয়তো শাখা আছে। যাই হোক, ওনাদের এখানে বসার মতো আসলে স্পেস নাই, ভেতরে প্রচুর লোকজন বসে খাবার দাবার খাচ্ছে, একদম ভর্তি। তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি, খালি হলে ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো আপনাদের একটু দেখায় আসলে যে আজকে ওনাদের কাছে কি কি অ্যাভেলেবেল আছে, আসেন।
প্রথম ঠিকানা, আমাদের ঠিকানা আছে জিঞ্জিরা ইসলামী ব্যাংকের অপোজিটে আসলেই হবে, হাজি আতাউল ইলেকট্রনিকের পাশে। সন্ধ্যা সাড়ে সাতটায় আমরা প্রত্যেক দিন এক একটা এক এক রকমের স্পেশাল খাবার দিই। আজকে আছে গায়ে হলুদের বিরিয়ানি, যেটা বিয়ে বাড়িতে খান ঠিক ওইটাই কোয়ালিটি ফুল গায়ে হলুদের বিরিয়ানি। দুপুরবেলায় এখন আমাদের পাঁচটা আইটেম আছে। এটা হচ্ছে আমাদের বাসমতি চালের খাসির কাচ্চি, এটা প্রাইস হচ্ছে দুইশো টাকা, একজনের জন্য হাফ দুইশো টাকা, ফুল তিনশো আশি টাকা। আর এইটা আমাদের গরুর কাচ্চি, পোলার চালের চিনি গুঁড়া চালের গরুর কাচ্চি, এটা তিনশো চল্লিশ টাকা হয়েছে আপনার ফুল ডাবল, আর একশো সত্তর টাকা হাফ। আমাদের গরুর বিরিয়ানি আছে একটা, এটা সরিষার তেলের, এটা সরিষার তেলের বিরিয়ানি, এটা আমাদের একটাই প্রাইস দুশো টাকা। আর এমনিতে সব আরো প্যাকেট আছে দুশো টাকা, চারশো টাকা, আটশো টাকা এইভাবে। আর ওইটা হচ্ছে সাদা পোলাও, সাদা পোলাওর সাথে আমাদের রোস্ট, রোস্ট দিয়ে যদি খান তাহলে ওটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা, সাথে ডিম নিলে আরো বিশ টাকা বাড়বে। আর যদি এটার সাথে সাদা পোলাওর সাথে গরুর রেজালা আছে, যেটা বিয়ে বাড়িতে হয় ঠিক ওই কোয়ালিটি এই বিশ আছে। হ্যাঁ হ্যাঁ, গরুর রেজালা, এটা হচ্ছে আমাদের গরুর রেজালা। এখন এটা মাঝে মাঝে গরুর রেজালা হয়, মাঝে মাঝে খাসির রেজালা হয়, আবার মাঝে মাঝে আবার এটা বুটের ডাল দিয়েও হয়। এই গরুর রেজালা সাদা পোলাও দিয়ে একশো আশি টাকা, এমনিতে একটা রেজালা এক্সট্রা নিলে একশো চল্লিশ টাকা। যেমন ধরেন আমাদের আজকে বুধবার, বুধবারে গায়ে হলুদ, কালকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আবার আছে খিচুড়ি, তারপর শুক্রবার, শুক্রবারে মিক্স মোরগ পোলাও বিয়ে বাড়িতে যেটা জুমার নামাজের পরে ওইটা করি। এছাড়া আপনি শনিবারে, শনিবারে চিকেন রেজালা আর খিচুড়ি আছে। রবিবার, রবিবার হচ্ছে আস্ত খাসির লেগ দিয়ে খিচুড়ি, এটা তিনশো পঞ্চাশ টাকা রিজনেবল প্রাইসে আমরা এটা দিতেছি। আমরা শুরু করি নয়টা থেকে দশটার ভিতরে আমাদের খাবারটা চলে আসে দোকানে। এরপর থেকে আপনার বারোটা, সাড়ে বারোটা, একটা এরকম থাকে। হ্যাঁ, রাত্র।
বর্তমানে একটা জিনিস আমার কাছে বেশ ভালোই লাগছে, সেটা হচ্ছে মানিকচান মামার ওই ব্যাপারটা, ছয় দিনে ছয় রকমের খাবার পরিবেশন করা থেকে শুরু করে পুরান ঢাকা এবং এর আশেপাশে বেশ কিছু দোকান এবং রেস্টুরেন্টে আইটেমগুলো চেঞ্জ করে করে সেল করছে। এতে করে কিন্তু একটা জিনিস ভালো হচ্ছে যে যারা এখানে নিয়মিত খেতে আসে তারা এক একদিন এক একটা খাচ্ছেন, বোর কম হচ্ছেন, খাবারের ভেরিয়েশনটা ভালো থাকছে। আমার পাশে এখন যে ফেসটা দেখতে পাচ্ছেন, আমি জানি এটা আমার ভিডিওতে আপনারা ফার্স্ট টাইম দেখতেছেন না বা অন্য কোনো ফুড ব্লগারের ভিডিওতে ফার্স্ট টাইম দেখেন নাই, প্রথম দেখেছেন আপনারা ওনাকে ওনার ভিডিওতে। এই লোক একজন জিনিয়াস আমার মতে, কারণ আমি বর্তমান সময়ে যারা রেস্টুরেন্ট ব্যবসা করে তারা কি করে, রেস্টুরেন্ট করে, ফুড ব্লগাররা আসে তাদের দিয়ে ভিডিও করে বা সাংবাদিক ডেকে এনে ভিডিও করায়। এই একমাত্র মানুষ যে এইটা না করে নিজের উদ্যোগে উনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছে, ছোট ছোট শর্টস ভিডিও এইগুলো, এবং ওনার কন্টেন্ট দেখে ফুড ব্লগার ওনার কাছে আসছে।
ভাই সর্বপ্রথম কথা হচ্ছে আমিও ফুড ব্লগারদের ভিডিও দেখতাম, দেখতাম না এমন না, কিন্তু আমার ডাকি না এমনও না।
হুম,
যখন একবারে সর্বপ্রথমই করছিলাম, মনে আছে আমার যে সর্বপ্রথম দোকান চালু করি, দুই তিন মাস মাথায় এক ফুটবলারকে, মানে সুনামধন্য ফুটবলারকে নক করি, কিন্তু সে আমার পাঁচ বছর পরও দেখছি যে আমার এস এম এস চেক করে নাই, মানে ইমেলে মানে চেকই করে নাই।
দেখেই নাই
ওই ফুটবলারই আবার আমাকে অন্য কোনো মাধ্যমে নিজে ই দিচ্ছে, নিজ থেকে নক দিছে যে আমি তোমার আপনাদের ওইখানে আসতে চাই।
আপনার দোকানে আসবো।
তো এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। আর এই যে কন্টেন্ট ক্রিয়েশন, আমার এমনও দিন গেছে যে যখন ভিডিও করতে শুরু করছি, আমার নিজস্ব আত্মীয় স্বজন যারা আছে ওই পাগল হয়ে গেছে, ওরে থামা এগুলা। কিন্তু আমি এগুলো দিকে থামি নাই, দেখি নাই। আমার আমার মূল টার্গেট, মূল ফোকাস ছিল যে আমি কিছু করব বা মানুষকে দেখাবো।
আমি এই দোকান না, শুধু যে দোকানে যাই আমি যাচ্ছি আমার প্রয়োজন, আমি ভিডিও বানাবো, লোকজন দেখবে, আমার ইনকাম হবে, আমি পরিচিতি পাবো। তো এর মধ্য থেকে এই যে দোকান যারা দেন এরা নতুন নতুন মনে করেন যে এইভাবে যদি আমি ফুড ভ্লগারদের ডাকি আমার দোকান ফেমাস হবে। সবার সবসময় তো হয় না, লাখ ফুড ব্লগার আসলেই দোকান ফেমাস হয় না। তো উনি ওই জায়গা থেকে দেখেন, উনি প্রথমে চেষ্টা করছে, পরে দেখছে যখন যে না এদের পাওয়া মুশকিল, নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। এটাকে বলে হচ্ছে যে সেলফ ব্র্যান্ডিং যে একটা কি জিনিস, এটা হচ্ছে এই ভাই উদাহরণ।
আমি ভাই আরেকটা কথা, যেহেতু আপনি বলার সুযোগ দিচ্ছেন আমি বলছি একটা কথা সকলকেই বলতে চাই, যারা ফুড ব্লগার এনে প্রমোটিং করান অথবা ফুড ব্লগাররা নিজেরাও আসে প্রমোটিং হয়ে গেছে।
প্লিজ বলেন।
যেরকম অনেক মানুষ আছে এমন যে আমি দেখছি যে খাবার ভালো, ফুড ব্লগাররা গেছে ভিড় দিছে, কিছুদিন পরে খাবার খারাপ হয়ে গেছে।
হুম
এই জিনিসটা আসলে করেন না। কেন করেন না? আজকে আপনার খাবার ভালো বিধায় আপনার কাছে মানুষ আসে, আপনি খাবারটা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারছেন বিধায় মানুষ আপনার কাছে আসতেছে।
হুম রাইট।
কিন্তু আপনার এই খাবারটা যদি পাঁচ দিন পরে আপনার খাবারটা মানুষের কোলাহল দেখে খাবারটাই নষ্ট করে ফেলেন, তাহলে কিন্তু মানুষ আসবে না। যে কাস্টমার রিভিউ নেন, কাস্টমার কি বলে, ফুড ব্লগার একদিন আসবে, সে একদিন আইসে তার জন্য ভালো খাবার রান্না করছেন, সে খায়া গেছে গা ভালো বলছে, এই ব্যাটারে গালি শোনায়েন না যে আপনি ভালো পাইছেন আমি ভালো কেন পাইলাম না। সবাইকে ভালো দেন, ইনশাল্লাহ কাস্টমার আপনার মার্কেটিং করবে, আপনার মার্কেটিং কারো করা লাগবে না। একজনের দেখা দেখি আর একজন আসছে। মানুষ বলে না যে ওই আজকে ই অমুক একটা পার্টি দে, এরকম তো অনেক কথা বলে যে কোনো অনুষ্ঠানে। কিন্তু আমার এখানে আইসা বলে, মানে আমাদের কেরানীগঞ্জের মানুষ বলে, ওই তোর এটা হয়েছে মামা, চল পারজোয়ারে বিরিয়ানি খাম।
শাহী পোলাও ঘরের ভেতরে এবং আমাদের সামনে অলরেডি খাবার দাবার চলে আসছে। কি কি নিয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ওনাদের মোরগ পোলাওয়ের ডিম এবং পোলাওটা এখানে দেওয়া হয়েছে, সাথে এরকম একটা রোস্ট পাবেন যেটা আলাদা করে ওনারা দিয়েছে যাতে একটু গ্রেভি থাকে। এইটার দাম হচ্ছে একশো সত্তর টাকা, ডিম বাদ দিনের আর একটু কম হবে। এদিকে আমরা নিয়েছি এটা যেটা দেখতে পাচ্ছেন এই পরিমাণ রাইস, সাথে এখানে এই সাইজের একটা আলু পাবেন। এরকম মিডিয়াম সাইজের এক পিস খাসির মাংস যদি নেন তাহলে দুশো টাকা এটার দাম। এদিকে আছে আর একটা আমাদের কাচ্চি, যেটা আবার চিনি গুঁড়া চাল, এটা কিন্তু বাসমতি, এটা কিন্তু চিনি গুঁড়া, একরকম না। এক পিস আলু, এক পিস গরুর মাংস আর সাথে এরকম চিনি গুঁড়া চালের প্লেট ভর্তি রাইস দিয়ে আপনারা পাবেন এটা মাত্র একশো সত্তর টাকায়। এদিকে নিয়েছে ওনাদের হচ্ছে এটা তেহারি বলতে পারেন, এটা গরুর বিরিয়ানি বলতে পারেন, এই প্লেটটার দাম দুশো টাকা। আর এদিকে একটা জিনিস আছে যেটা নর্মালি হচ্ছে মানুষ পোলাওয়ের সাথে খায়, এটা হচ্ছে গরুর চাপ, আলু আছে এবং সাথে দেখেন গ্রেভি আছে। যদি পোলাও দিয়ে নেয় তাহলে পোলাও দিয়ে নিলে একশো আশি টাকা। যদি পোলাওটা আপনারা না নেন বা দেখা গেল আপনি অলরেডি মোরগ পোলাও নিয়েছেন আবার গরুর চাপটাও খেতে চান, তাহলে এটার দাম একশো চল্লিশ টাকা। যে জিনিসটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে এটা হচ্ছে ওনাদের এই তেহারি বা গরুর বিরিয়ানি যেটাই বলেন, এই টাইপের জিনিস আমার খুব পছন্দ। এরকম দেখেন সাদা রাইস, মানে এটা পুরান ঢাকা স্টাইল একবারে বললে। এই জিনিসটা আমি প্রথমেই, আমাদের মাংসগুলো অনেক সফট, এটা আমার কাছে প্রথমেই যখন আমি এখানে দেখি ঘ্রাণটা আমার খুব ভালো লেগেছিল, তো এটা দিয়ে শুরু করবো। চলুন বিসমিল্লাহ করা যাক। বিসমিল্লাহ। এটা এই গরুর তেহারি বা বিরিয়ানি যেটাই বলেন, দুর্দান্ত স্বাদের। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। এটা এক্স্যাক্টলি দেখেন, এটা কেরানীগঞ্জ কিন্তু পুরান ঢাকার একদম পাশেই, আর এই খাবারের ফ্লেভার থেকে শুরু করে সবকিছুই এক্স্যাক্টলি আপনি তুলনা করতে পারবেন। আমার কাছে মনে হচ্ছে হানিফের সাথে বিরিয়ানিটাকে যদি আমি তুলনা করতে চাই, আমার ওইটার সাথে তুলনা করতে হবে। খুবই দুর্দান্ত স্বাদে, এত কম মশলা কিন্তু এত বেশি ফ্লেভারফুল। এই রাইস দিয়েও আপনার গরুর মাংসের সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এখানে তো গরুর মাংস এরকম বেশ অনেকগুলো পিস, ছোট ছোট পিস তো, দুই চার ছয় আট দশ বারো চোদ্দ, আমি তো আরো দুই তিন পিস খেয়েছি, মানে প্রায় ষোলো সতেরো পিস মাংস এখানে ছিল। এটা দুর্দান্ত স্বাদের। অনেকের কাছে এই ব্যাপারটা অন্যরকম মনে হইতে পারে, তবে আমার সবচেয়ে লিস্ট ফেভারিট ফুড এই বিরিয়ানি জগতে হচ্ছে মোরগ পোলাও। আর তন্নির সবচাইতে পছন্দের ফুড বিরিয়ানির জগতে হচ্ছে মোরগ পোলাও। আমার কাছে মোরগ পোলাও মজা লাগে না, মনে হয় যে এর থেকে তেহারি টেহারি বা অন্য কিছু খাইলে। আমি একটু গ্রেভিটা নিলাম, এই যে এখানে যে গ্রেভিটা ছিল এটা একটু নিয়ে নিলাম। চিকেনের সাথে যে গ্রেভিটা ওইটা আগে খাই। হুম, বলছিলাম না যে মোরগ পোলাও আমার লিস্ট ফেভারিট। একে তো আমি অতটা পছন্দ করি না, তারপরে এটা হচ্ছে বেশ মিষ্টির দিকে, আমার কাছে এই জন্য ভালো লাগতেছে না। অনেকের পছন্দ হবে কিন্তু এটা আমার জন্য না। এদিকে আমি একটা কাজ করি, এই যে গরুর যে চাপ, এটাও কিন্তু ওনারা এই পোলাও দিয়েই খায়, তো আমি গরুর চাপের থেকে একটু গ্রেভি নিয়ে নিলাম, দেখি গরুর গ্রেভিটা কেমন। পোলাওয়ের মধ্যে মানিক চান মামার ওইটাই হচ্ছে বেস্ট আমার খাওয়া পোলাও। এটা একটু খাই। এটা ঝাল চাপ না, ওইটা রেজালা টাইপের, খুবই মাইল্ড। একটা জিনিস আমি এখান থেকে বুঝতেছি যে এখানকার গ্রেভিটা গাঢ় করার জন্য কোনো টাইপের ওই মিষ্টি কুমড়া বা এই জাতীয় কিছু ব্যবহার করা হয়নি। পেঁয়াজের একটা স্ট্রং স্বাদ রয়েছে, কারণ এটাতে প্রচুর পরিমাণে পেঁয়াজ ব্যবহার করা হয়েছে আমার কাছে মনে হচ্ছে। এবং এখানেও আমি বুঝতে পারতেছি যে পেঁয়াজটাই বেশি। খাবারের স্বাদটা বলতে গেলে আমার কাছে মোটামুটি বলতে হবে। তবে একটু মাংস ছিঁড়ে নিলাম, মাংস একটু খাই দেখি। ওনাদের মাংসের কোয়ালিটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে। এটাও তেহারিতে যেগুলো দিচ্ছে এগুলোও বেশ ভালো।
মোরগ পোলাও আমার কাছে ভালো লাগে নাই, তবে চাপ দিয়ে, গরুর চাপ দিয়েও যে আপনি খান রেজালার স্বাদ পাবেন। এটা অনেক বেশি ঝাল ঝাল না, পেঁয়াজের কারণে হালকা একটু খুবই হালকা মিষ্টি ফ্লেভার পাবেন, বাট খেতে ভালো। ওনাদের কাচ্চি আইটেম দুইটা, একটা গরুর একটা খাসির। খাসিরটা হয় বাসমতি দিয়ে, গরুর হয় চিনি গুঁড়া দিয়ে। চিনি গুঁড়া চালের কাচ্চি আমার কাছে সবসময় বাসমতি চালের কাচ্চি থেকে বেটার মনে হয়, তো এই জন্য আমি চিনি গুঁড়া চালের কাচ্চিটা পরে খাবো, কারণ ওইটা খেলে আমার কাছে এটা তখন অতটা ভালো লাগবে না। তা আগে হচ্ছে আমি খেয়ে নিব আমাদের গরুর মাংসের না, খাসির মাংসের যে কাচ্চিটা সেটা। এটা হচ্ছে আমাদের খাসি দিয়ে যে কাচ্চি বিরিয়ানিটা হয় সেটা, এরকম বাসমতি চাল দিয়ে রান্না করা। মশলার পরিমাণ আমার কাছে অত বেশিও না কমও না, মোটামুটি। রাইসগুলো বেশ ঝরঝরেই আছে। শুধু রাইস একটু খেয়ে দেখি চলেন। খাসির মাংসটা দেখেন, যে হালকা চর্বিযুক্ত খাসির যে মাংসগুলো থাকে, এগুলো আমার কাছে মনে হয় ফ্লেভার এবং স্বাদ থেকে বেস্ট মাংস। তবে Parjoar Shahi Polao Ghor-এর খাসির যে বাসমতি কাচ্চিটা, এটাতে গোলাপ জলের ফ্লেভারটা বেশি স্ট্রং আমার জন্য, যার কারণে এইটা আমার কাছে মোটামুটি মানের কাচ্চি হিসেবে মনে হচ্ছে। যদি গোলাপ জলের ফ্লেভারটা এত বেশি স্ট্রং না থাকতো, আমার কাছে এটা আরো বেশি একটু সুস্বাদু মনে হতো বা স্বাদের মনে হতো। যাই হোক, এটা খেতে মোটামুটি। অনেকের কাছে যারা এই টাইপের খেয়ে খেতে অভ্যস্ত তাদের কাছে হয়তো এটা বেশ ভালো লাগবে, কিন্তু আমার জন্য এইটার গোলাপ জলের স্ট্রংটা বেশি স্ট্রং মনে হচ্ছে, গোলাপ জলের ফ্লেভারটা। এদিকে চলুন, ওনাদের যে গরুর কাচ্চি রয়েছে সেটা একটু খেয়ে দেখি। এইটার প্রথম জিনিস যেটা আমার পছন্দ, এটা হচ্ছে চিনি গুঁড়া চাল। দেখেন চিনি গুঁড়া চালের যে একটা আলাদা ফ্লেভার থাকে কাচ্চিতে, ওই ফ্লেভারটার কারণেই মশলা অনেক কম থাকলেও এটা মোটামুটি অন্য সব বিরিয়ানি থেকে একটু আগায় যায়। শুধু রাইসটা একটু খাই। এখানকার চিনি গুঁড়া চালের কাচ্চিটা ওনাদের একটা ব্যাপার হচ্ছে একদম ঝরঝরে না, একটু গায়ে লাগা লাগা, যার কারণে আপনি এটা মুখে দিলে বেশ ফ্লাফি, মানে মনে হবে যে নরম নরম একটা জিনিস খাচ্ছেন, আবার এদিকে দেখতে কিন্তু ঝরঝরে টাইপেরই মনে হয়। এইটা একটা অন্যতম ইউনিক জিনিস ওনাদের, এটা আমার কাছে মনে হয়েছে। কারণ নর্মালি আমি খাসির গরুর কাচ্চি যখন খাই, চালগুলো একদম ঝরঝরা থাকে, একটু হালকা যদি গায়ে লাগা থাকে খেতে বেশি ভালো লাগে। এটা হচ্ছে ওনাদের গরুর মাংস খাওয়া দাওয়া। ওনাদের গরুর মাংসের কোয়ালিটি আসলেই ভালো। আর চিনি গুঁড়া চালের এই কাচ্চিতে ওই যে গোলাপ জলের যে স্ট্রং ফ্লেভার, ওইটা অতটা স্ট্রং না, ব্যালেন্সড আছে, যার কারণে এটা আমি এগিয়ে রাখবো। খাসির কাচ্চি থেকে গরুর কাচ্চিটা আমার কাছে বেস্ট মনে হয়েছে।
মোটামুটি দুপুরবেলা পারজোয়ার শাহী পোলাও ঘরে যা যা অ্যাভেলেবেল থাকে তার মধ্যে এই আইটেমটার কোনো তুলনাই নাই। এই যে তেহারিটার এর কোনো তুলনাই হবে না। দেখেন, এটা আমি এত বেস্ট বেস্ট বলতেছি, এর কিন্তু একটা ক্যাচ আছে। যারা কম মশলার তেহারি খেতে পছন্দ করেন শুধু তাদের কাছে এটা বেস্ট মনে হবে। আমি সবসময় এই টাইপের খাবার খেতে পছন্দ করি, স্পেশালি তেহারি বা বিরিয়ানির ক্ষেত্রে। এই জন্য এর ফ্লেভার এবং সবকিছু আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে, যার কারণে আমি এত সুনাম করছি। যারা আবার একটু মশলাদার পছন্দ করেন তাদের কাছে কিন্তু আবার অত ভালো লাগবে না, কিন্তু আমার জন্য এটা অন্যতম সেরা একটা তেহারি আমার খাওয়া। বাকি আইটেমগুলোর মধ্যে আমার কাছে চিনিগুড়া চালের যে খাচ্ছি এটা অনেক ভালো লাগছে। এরপর আমাদের গরুর চাপ, তাতে মোরগ পোলাও দিয়ে বেশ খেতে মজা। যদি আমাকে বলেন যে আমার নেগেটিভ কোনগুলো লেগেছে, এটা হচ্ছে এই খাসির বিরিয়ানির রাইসের ফ্লেভারটা, আর হচ্ছে ওনাদের যে রোস্ট আছে এটা দেখেন, রোস্ট আমি জানি একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু ব্যক্তিগতভাবে আমি রোস্টের এই মিষ্টির লেভেলটা যত কম থাকবে আমার কাছে তত বেশি ভালো লাগবে। এটা অন্যান্য লোকের কাছে হয়তো খুবই সুস্বাদু মনে হইতে পারে, তবে আমার জন্য এটা বেস্ট অ্যাভারেজ থাকবে। একটা জিনিস তো আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, ওনারা কিন্তু এরকম কুচি করে কেটে সালাদ দিয়েছে। এটা হচ্ছে তন্নির পছন্দের, খুবই খুবই পছন্দের একটা আইটেম, জর্দা। ওনাদের এখানে জর্দাও পাওয়া যায়। আমি অল্প একটু খেয়ে দেখবো জাস্ট। এটা অনেক মজা তো, অতিরিক্ত মিষ্টি না, কিন্তু খেতে খুবই ভালো। পারজয়ে বেশ জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে। সত্যি বলতে খাবার কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। কিছু আইটেম বেশ ভালো, কিছু আইটেম একটু খারাপ, এটা হবেই, এক একজনের স্বাদ এক এক রকম, তো একটু ডিফারেন্স পাবোই। আর আরেকটা জিনিস ভালো লেগেছে, ওনারা যারাই ওইখানে সার্ভ করছেন, দোকানের দায়িত্বে আছেন, শুধু আমার সাথে না, আমি ওইখানে বাইরে দাঁড়িয়েছিলাম, ওনারা যখন আমাকে নোটিসও করেনি তখনই দেখেছি ওনারা কাস্টমারের সাথে বেশ কথাবার্তা বলছেন, তাদের ফিডব্যাক নিচ্ছেন, সমস্যা কি সেটা সমাধান করার চেষ্টা করছেন। আর কেরানীগঞ্জে এসে আমি না ভাবতাম কেরানীগঞ্জ মনে হয় অনেক দূরে, আমি আসলে এটা জানতাম না যে নদীর এ পাশে হচ্ছে পুরান ঢাকা, এ পাশে হচ্ছে কেরানীগঞ্জ। তো এসে এই নদীর যে সাইডটা, এর আশেপাশে দিয়ে সবগুলো দোকান ছিল যেখানে আমি গিয়েছি। পারজোয়ার শাহী পোলাও তো এই বেড়িবাঁধ দিয়ে গেলেই একটু সামনে। এই জায়গাগুলো খুবই ভালো লেগেছে। এখানে দেখি আবার মাছ এরকম উঠতেছে আর নামতেছে। বুড়িগঙ্গায় এত মাছ থাকে, এই দেখো, এই যে দেখতেছো মাছ যে ইয়ে করতেছে, ওই যে পরিবেশটা খুবই সুন্দর। আর পুরান ঢাকা এবং পুরান ঢাকার মানে নদীর এপাশ আর ওপাশ দুই পাশের খাবার দাবারই কিন্তু বেশ সুনাম রয়েছে। আমি পুরান ঢাকার এতদিন খেয়েছি, আজকে পারজোয়াতে পারজোয়ারে খেলাম, কেরানীগঞ্জের খাবারের সাথেও পরিচিত হয়ে গেলাম, বেশ ভালো লাগলো। আপনারাও ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।